Hello, welcome back to my channel Madhumita dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চলে যাচ্ছে তো দেখতেই পাচ্ছ, সাইজা পিজ্জা বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সমস্তটাই তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করবো। কেমন সঙ্গে থাকো, দেখতে থাকো।
बोलिए बाबू, क्या चाहिए, क्या लगेगा बोलिए।
এগুলো কত করে মিটার আছে গো?
100 টাকা।
কত?
100 টাকা।
100 টাকা করে এগুলো মিটার, সস্তা বেশ। আর এই মিটারটা, এটা
এটা 150।
150। এই দোকানটায় তোমরা আসতে পারো। এই দোকানটার নামটা কি?
Agarwal and company.
Agarwal and company. এটা সত্যনারায়ণ মন্দিরের পাশ দিয়ে না? সত্যনারায়ণ মন্দিরের পাশ দিয়ে। তো চলে এসেছি আমি আজকে।
কার্ড দিয়ে দিব।
কার্ড, হ্যাঁ তুমি আমাকে একটা কার্ড দেখো, আমি কার্ডটা জাস্ট শো করে দেবো। এখানে খুব সস্তা। এই কাপড়টা 60 টাকা না এটা? এই মিটারটা আমার নাটকের জন্য আমি এসেছি কাপড় কিনতে। তো এখানে আমার লাগছে অনেকগুলো কাপড়। তো এই কাপড়টা প্রথমে আমি নিচ্ছি 60 টাকা করে মিটার। এরপর আরও কাপড় কিনতে হবে। এখানে ভ্যারাইটি আছে।
এটা 2.5 মিটার।
এটা 2.5 মিটার দাও। এইগুলো কত করে আছে গো মিটার? এগুলো
200 আছে, 160 আছে, 250 আছে, 300 আছে, সবই আছে।
ও আচ্ছা, বিভিন্ন দামের আছে। তোমরা এসে একবার দেখতে পারো পুজোর আগে। হট মানে এখানে খুব কাপড়গুলোর ইয়েগুলো খুব ভালো, ডিজাইনগুলো। ওদিকটা যেতে পারছি না, খুব গরম।
এক মিনিট দিদি, হ্যাঁ
তো কাপড়ের ডিজাইনগুলো খুব সুন্দর। এটা 220 টাকা মিটার।
এটা পিচ কালার। আপনি সব কালার দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এগুলো কি সব সেম 220?
হ্যাঁ,
এগুলো সব সেম 220 টাকা করে মিটার।
দেখেন, এটা টসরও
এখানে তোমরা সব রকম কাপড় কিনতে পারো, এখানে সব রকম কাপড় পাওয়াও যায় ইনফ্যাক্ট। তো দেখালাম তোমাদের, এটা হচ্ছে কার্ড নাম্বার, যার যার যা প্রয়োজন হবে ফোন করে কথা বলে নিতে পারো। এগুলো সব 160, 180, 150 এরকম প্রাইসের। এটা খুব সুন্দর, এটা ভীষণ সুন্দর।
45 इंच पूरा साड़ी बार। ये क्या है ना, बच्चा पहनेगा ना, पहनने में आराम भी होगा।
আচ্ছা, এখানে থেকে আমি তিনটে শাড়ি নিলাম, আমার নাটকের লোক মানে লাগবে আর কি। তো এখানে শাড়িগুলো রয়েছে, এগুলো কত করে দাদা?
400।
400, 400 টাকা করে এই প্রিন্টগুলো দেখতেই পাচ্ছ।
Replica silk আছে, Replica silk, হ্যাঁ রেপ্লিকা সিল্ক আছে প্রিন্টেডের মধ্যে।
replica silk, রেপ্লিকা সিল্ক আছে, এগুলো 400 টাকা করে। আর এগুলো তাই 400,
না না, হ্যাঁ এটা তো, হ্যাঁ এটা
এগুলো 400। এখানে
এটা মোমবাটিক আছে, এটা
এগুলো মোমবাটিগুলো কত করে?
400।
মোমবাটিগুলো 400।
খুব
ওইখানে তাঁতের রয়েছে,
এটা তাঁতের কালেকশন আছে, সিল্ক আছে, অনেকগুলো ভ্যারাইটি। এখন তো স্যাম্পলিং করিনি, লাইট চলে গেছে আমাদের।
সিল্ক আছে। হ্যাঁ, লাইট চলে গেছে। এখানে অনেকক্ষণ ধরে ইলেকট্রিসিটি প্রবলেম চলছে, তো এই আলোর মধ্যেই তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটা কি রেঞ্জ আছে গো?
এটা জাল কাতান আছে,
জাল কাতান, কত দাম? 1050। জাল কাতান এটা 1050। এগুলো কিন্তু পাইকারি রেটেই, এগুলো কিন্তু পুরোটাই পাইকারি রেট, মানে হোলসেল।
হোলসেল। সিদ্ধাশ্রী দোকানের নাম, 201 নম্বর
201 নাম্বার বিল্ডিং, 201 নাম্বার বিল্ডিং। আর এইগুলো হচ্ছে, এইগুলো কত করে?
এটা ইন্ডিগো 550 আছে, 600 আছে।
আচ্ছা, 550, 600। এগুলো একদম পিওর কটন। এইরকম ধরনের শাড়ি আমার একটা আছে, নাহলে আমি একটা নিতাম। একদম পিওর ইন্ডিগো, খুব সুন্দর, ভীষণ আরাম গরমে। তো তোমরা স্কুল টুলে যারা যাওটাও তারা পরতেই পারো এই ধরনের শাড়ি। তোমার এটা দোকানটা কোথায় একটু বলে দাও।
এই তো গুরুদ্বারা অপোজিট সাইডে এমজি রোডে 201 নম্বর বিল্ডিং আমাদের, 201 নম্বর বিল্ডিং এমজি রোডের সামনে।
আচ্ছা বেশ, তাহলে চলো পরে আবার আসছি।
হোলসেল রিটেল সব আছে এখানে, মিনু মালা সব পাওয়া যায় এখানে।
হোলসেল, রিটেল, মিনিমালা সব পাওয়া যায় এখানে।
বলুন, এখানে সব হ্যান্ডলুম ফ্যান্ডলুম সব আছে।
এই হ্যান্ডলুম শাড়িও আছে, এই যে হ্যান্ডলুম শাড়ি। এগুলোর কি প্রাইস আছে গো হ্যান্ডলুমের? 300 টাকা। এগুলো 300 টাকা দাম হোলসেল রেটে।
হ্যাঁ হোলসেল দাম,
খুব ভালো এই শাড়িটা দেখতে।
বেগমপুরি হ্যান্ডলুম, বেগমপুরি।
এই যে বেগমপুরি, এই যে এটাও খুব সুন্দর। এগুলো যারা রোজ অফিস টফিসে পরে যাও, এগুলো 300 টাকা করে দাম। ভীষণ সফট শাড়িগুলো, আমি ধরেই দেখো, ধরে বুঝতে পারছি, দেখো 300 টাকা করে, আনবিলিভেবল প্রাইস। তো এই হলো ব্যাপার।
তো এই যে কার্ড, সিদ্ধা শাড়ি, সিদ্ধাশ্রী, এই যে fancy cloth merchant sarees, Mahatma Gandhi road, Kolkata 7,00,007।
সিদ্ধাশ্রী।
তো এই হলো ব্যাপার, এখানে ফোন নাম্বার আছে, তো তোমরা যারা যারা চাও কন্ট্যাক্ট করতে চলে এসো।
ওটা রেখে দিলাম।
চলো পরে আবার আসছি। হেব্বি জোর খিদে পেয়ে গেছে, খাস্তা নিয়ে নিলাম দুটো। এই যে এই দোকান থেকে একদম এখান দিয়ে এমজি রোড ঢুকছি, এখান দিয়ে এমজি রোড ঢুকছি, আর এখানে বড় বাজার, সোজা গেলে বড় বাজার, আর এইখানে হচ্ছে দোকানটা। এখানে অনেক কিছুই হচ্ছে, বাট আমার এখন খাস্তা খুঁজে খেতে ইচ্ছে করছে। চলো খেয়ে নি, পরে আসছি। তো ফাইনালি বাড়ি চলে এলাম। তো তোমাদেরকে আজকে বেশি খুব একটা ঘুরে দেখাতে পারিনি, কারণ হচ্ছে মানে আমি একা ছিলাম প্রথমত, দ্বিতীয়ত ব্যাগ ভর্তি, মানে পিঠের ক্লাব ব্যাগটা ভর্তি জিনিস ছিল, আর হাতেও ভর্তি জিনিস। বড় বাজারটা মানে আমার খুব খারাপ লাগলো যে অনেক দোকান ছিল, ঘুরে দেখাতেই পারতাম, কিন্তু I am extremely sorry, দেখাতে পারলাম না। আসলে একা মানে বিয়ের পর, মানে প্রায় 5 বছর পর, 5 বছর পর আমি ফিল্ড ওয়ার্ক আবার করছি। তো হয় না যে আগে তো কোনোদিন ব্লগ করতাম না, মানে খুব রিসেন্ট, ভেরি রিসেন্ট আমি ব্লগিং শুরু করেছি, 1 বছর হয়েছে। তো তার আগে যখন বেরিয়েছি মার্কেটে, কলকাতার অনেক মার্কেট চিনি যেগুলো সস্তায় পুষ্টিকর, তো সেইগুলো এখন ভাবি যে তখন যদি ব্লগিং করতাম মানে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো এনিওয়েজ, যেটা হয়নি সেটা হয়নি, মানে হয় না যে যেটা না পাওয়াই থাক, সব পেরে নষ্ট জীবন। তো ওটাই হচ্ছে ব্যাপার যে করতে পারিনি, বেটার লাক নেক্সট টাইম। তো যাই হোক, বলো যতটুকু ব্লগিং করেছি চেষ্টা করেছি। আর সবথেকে ট্র্যাজেডি হচ্ছে আজকে বড়বাজারে কোথাও কোনো কারেন্ট ছিল না। মানে আমি যখন ওই তোমরা দেখলে ওই কাপড়ের দোকানটাতে ঢুকেছি, কাপড়ের দোকানটা বলতে যেখান থেকে ওই পিসগুলো দেখছিলাম, তো পিসগুলো কিন্তু ভীষণ ভালো, ভীষণই ভালো। তো আমি মনে করি যে পুজোর আগে যারা ডিজাইনার জামা কাপড় পরতে ভালোবাসো, যে নিজে ডিজাইন করে বানাবে পরবে, তো আমি বলবো যে মাস্ট গো, মানে সেখান থেকে নিয়ে নাও, 100 টাকা করে মিটার, মানে আনবিলিভেবল।
তো যাই হোক, তো অনেক মানে ইভিন অস্ত্রও লাগবে না, মানে অস্ত্র কাপড় যেগুলো দিতে হয় তো অনেক সময় লাইলিন যেটাকে আমরা বলি, তো লাইলিনও লাগবে না, মানে খুব ভালো কাপড়গুলো। তো তোমাদেরকে খুলে দেখাতে পারিনি, তো যাই হোক কিছুই দেখাতে পারিনি, বাট স্টিল যতটুকু দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর যদি আমার এই বাজে ব্লগিং ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে আমি নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো চললাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জানি না বিচার কবে হবে, জানি না, মানে আন্ধা কানুন হ্যাঁ আর কি। তো চলো তাহলে, টাটা, গুড নাইট। তুই কিছু বলবি?
না।
না, ওকে আমি বলেছি যে আমি যখন কথা বলবো তুই বলিস না কথা, ওই জন্য বললো না। তো চলো ভালো থেকো সবাই, টাটা।